আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আগামীকাল যাদের জীবন ও জীবিকা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বার্ষিক পরীক্ষা, তোমাদের একটা স্কুলের আসল বা হুবহু একটা প্রশ্ন দেখাচ্ছি। তো তোমাদের এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কিন্তু হুবহু আসতে পারে, আর কিছু কিছু স্কুল নাও আসতে পারে। এটা কারণ হচ্ছে অনেক স্কুল তারা নিজেরা প্রশ্ন পত্র তৈরি করে, ঠিক আছে। আচ্ছা, ক বিভাগ থাকবে তোমাদের নৈমিত্তিক অংশ 25 নাম্বারের, এখানে বহু নির্বাচনী 15টি আর এক কথায় থাকবে 10টি। তো বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, 1 নাম্বার, 2 নাম্বারটা এবং 3 নাম্বারটা, 4 নাম্বার, 5 নাম্বার, ঠিক আছে। এরকমভাবে হচ্ছে 6, 7। তো তারপর হচ্ছে বাকিগুলো দেখাচ্ছি। তো তোমাদের 8 নাম্বার প্রশ্ন, 9 নাম্বার, 10, 11, 12, 13, 14, 15, 15টা হচ্ছে বহু নির্বাচনী। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে এক কথায় প্রশ্ন, এক কথায় উত্তর দিতে হবে 16 থেকে 25, 10টি প্রশ্ন থাকবে এক কথায় দিতে পারলে হচ্ছে 10 নাম্বার পাবে, ঠিক আছে। যেমন লিওনার্দো দা ভিঞ্চি, ঠিক আছে, বর্তমানে আমরা কত শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে অবস্থান করছি, বা ATM এর পুনরূপ কী, পারিবারিক আর্থিক খতিয়ানকে জাপানি ভাষায় কী বলে, এরকমভাবে 10টা প্রশ্ন দেওয়া আছে, তাই না। তো তারপর হচ্ছে খ বিভাগ থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, যেটা এরকমভাবে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টি দিতে পারলেই হচ্ছে তুমি 20 নাম্বার পাবে। যেমন ড্রোন কি, বায়োমেট্রিক প্রযুক্তি কি, মানুষ কীভাবে আয় করতে পারে, বা রেড ক্রিসেন্ট কি, ঠিক আছে, এবং কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, বা ফসল আবাদ বলতে কী বোঝায়, বা সঞ্চয় গুরুত্ব ব্যাখ্যা করো। তারপরে 7 নম্বরটা দেখতে পাচ্ছ মঞ্চ কাকে বলে, 8 নম্বরটা, 9, 10, ঠিক আছে। এরকমভাবে 10টি প্রশ্ন যদি দিতে পারলে তুমি 20 নাম্বার পাবে। আচ্ছা, গ বিভাগ থাকবে 5টি প্রশ্ন থাকবে এখানে, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো। তো এখানে তোমাদের 5টি থেকে যে কোনো 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, 3 5 15, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ সারা দেশে অর্থাৎ চালকবিহীন গাড়ি চালক ইতিবাচক ও নেতিবাচক প্রভাব উল্লেখ করে ভবিষ্যৎ চক্র আঁকো, বা সঞ্চয় বলতে কী বোঝায়, মানব জীবনের সঞ্চয় গুরুত্ব লেখো, বা অনলাইনে ব্যবসা কী, অনলাইনে ফসল বিক্রি করার পদ্ধতি কৌশল সম্পর্কে লেখো। এরকমভাবে তোমাদের হচ্ছে 5টি প্রশ্ন থেকে যে কোনো 3টি প্রশ্ন দিতে পারলে 3 5 15 পাবে। এর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে তোমাদের হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীল প্রশ্ন যেগুলো আর কি। তো এরকমভাবে সৃজনশীল দেওয়া আছে 1 নাম্বার, তো তোমাকে ক এবং খ এর উত্তর দিতে হবে। তো এখানে 7টি থাকবে সৃজনশীল, সেখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। 5 8 40, অর্থাৎ প্রতিটার জন্য 8 করে। কয়ের জন্য 4 নাম্বার এবং ক্ষয়ের জন্য 4 নাম্বার এরকম থাকবে, এবং 2 নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এবং তারপর হচ্ছে তোমাদের 3 নাম্বার সৃজনশীল, ঠিক আছে, এবং রয়েছে 4 নাম্বারটা। তোমাদের হচ্ছে বাকিগুলো দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা হচ্ছে সৃজনশীল পড়তে পারো এবং হচ্ছে এগুলোর আনসার করতে পারো নিজেরা। তারপর হচ্ছে তোমাদের 4 নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, 5 নাম্বারটা দেখতে পাচ্ছ, 5 নাম্বার সৃজনশীল, এবং তারপর হচ্ছে তোমাদের 6 নাম্বারটা, ঠিক আছে। 6 নাম্বারে এরকম সৃজনশীল এবং খ এবং খয়ের উত্তর দিতে হবে। তো তোমার পছন্দের মতো যে কোনো 7টি থেকে যে কোনো হচ্ছে 5টি প্রশ্ন উত্তর দিতে পারলে 5 8 40।